চোখ বন্ধ করলে যেমন ভয় লাগে, তেমনই অনেক সময় চোখ খোলাও হয়ে ওঠে প্রাণঘাতী। আজকে short film don't look away একটা এমন কাহিনী যেখানে ভয়টা আছে, কিন্তু তার থেকে বাঁচার উপায় হচ্ছে শুধু একটাই, চোখ সরাবেন না। গল্পের শুরু হয় এক তরুণীকে দিয়ে, যে তার বাড়ির সামনে কিছু অস্বাভাবিক দেখতে পায়। এমন একটা অদ্ভুত কালো ছায়া, মুখে নাক মুখ নেই, হাতে হাতুড়ির মতো কিছু একটা। সে কেবল দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকে। ভয় পেলেও সে তার বাবার নির্দেশ মনে রাখে, যতক্ষণ না কেউ আসে চোখ সরাবি না, এমনকি চোখের পলক ফেলাও বিপজ্জনক। তরুণী তার ভাইকে ডাকে, কিন্তু সে পুরো বিষয়টাকে প্রথমে তোয়াক্কা করে না। তবে ছায়া মানুষের অবস্থান বদলায় না, সে শুধু দাঁড়িয়ে থাকে, অদ্ভুতভাবে স্থির। এক সময় ভাই বুঝতে পারে এটা কোনো সাধারণ বিষয় না। বোন বলে, তুই চাইলেও এর দিকে তাকাতে পারবি না, কারণ তখন এটা তোকে দেখবে। ভয়টা এখানেই, তুমি যদি তাকাও তাও ও তোমাকে দেখবে, কিন্তু যদি না তাকাও তুমি মারা যাবে। তরুণী সিদ্ধান্ত নেই সে না তাকিয়েই বাইরে যাবে। সে ভাইকে বলে, তুমি তাকিয়ে থাকো, আমি পেছন দিয়ে বেরোচ্ছি। ঠিক তখনই ঘটে যায় বিভীষিকা। ভাই চোখ সরিয়ে ফেলে মাত্র এক সেকেন্ডের জন্য, আর সেই এক সেকেন্ডে ছায়া মানুষটা চলে আসে মেয়েটার সামনে। এক মুহূর্তে সব কেঁপে ওঠে, একটা ধাক্কা, একটা বিকট শব্দ, আর এরপর সব নীরবতা, মানে তাদের দুজনকে মেরে ফেলা হয়েছে।